অর্থায়নের নীতিমালা। আমরা সবাই কিন্তু অর্থায়নের যে নীতিগুলো রয়েছে সেই নীতিগুলো নিয়ে অনেক বেশি কনফিউজড হয়ে যাই। আমরা এই ভিডিওগুলোতে আস্তে আস্তে প্রত্যেকটা নীতি নিয়ে অনেক সুন্দরভাবে সহজভাবে ব্যাখ্যা সহকারে বোঝার চেষ্টা করব। প্রথম যে নীতিটি সেটি হচ্ছে ঝুঁকি ও মুনাফার নীতি, ইংরেজিতে যেটাকে বলা হয় principle of risk and return. এবার প্রথমে আমাদেরকে জানতে হবে ঝুঁকি কী জিনিস। আমরা জানি যে ভবিষ্যতে আমি যা প্রত্যাশা করছি সেটি না হওয়ার যে সম্ভাবনা সেটি হচ্ছে ঝুঁকি। এবার একটা উদাহরণ দিলে পরিষ্কার হবে। ধরো তুমি প্রত্যাশা করছো ভবিষ্যতে একটি প্রকল্প থেকে দশ হাজার টাকা রিটার্ন পাবে, কিন্তু আসলে তুমি পেয়েছো পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা কিন্তু তুমি কম পেলে। এই যে টাকাটা কম পেলে, এই কম পাওয়ার যে সম্ভাবনা সেটি কিন্তু ঝুঁকি। তার মধ্যে তুমি পাঁচ হাজার টাকা পেলে, অর্থাৎ বিনিয়োগ করার পরে যেখান থেকে যে রিটার্নটি আসে সেটি হচ্ছে তোমার মুনাফা। তাহলে আমরা শিখলাম ঝুঁকি কী জিনিস, মুনাফা কী জিনিস। এবার আমরা শিখব ঝুঁকি ও মুনাফার নীতি কী বলে। উদাহরণগুলো বোঝার চেষ্টা করো, তাহলেই তুমি বুঝে ফেলবে। তোমরা সবাই কিন্তু আয়মান সাদিক ভাইয়াকে চিনো। ভাইয়া যখন টেন মিনিট স্কুল নিয়ে প্রথমে চিন্তাভাবনা শুরু করে, সবাই কিন্তু সাপোর্ট দিচ্ছিল না। সবাই বলছিল যে না, টেন মিনিট স্কুল দিয়ে আসলে তেমন কোনো উপকার হবে না, বা মানুষজন টেন মিনিট স্কুলকে চিনবে না। সবাই কিন্তু অনেক নেগেটিভ কথাবার্তা বলছিল। ভাইয়া জানতো যে যদি টেন মিনিট স্কুলের এই প্রোগ্রামটি বা সাফল্য না আসে তখন কিন্তু সে কথা শুনতো। তার মানে সে কিন্তু অনেক বেশি পরিমাণে ঝুঁকি বা রিস্ক নিয়েছিল। তার কারণে আমরা দেখতে পাচ্ছি আজকে টেন মিনিট স্কুল তোমাদের এত উপকারে এসে দাঁড়িয়েছে। তার মানে সেখান থেকে রিটার্নটাও এসেছে। সো যদি রিস্ক না নিত তাহলে কিন্তু সেখান থেকে কোনো রিটার্ন আসতো না। এই জন্য বলা হয় high risk high gain, no risk no gain. আবার একইভাবে সাকিব আল হাসান কিন্তু বিকেএসপিতে পড়াশোনা করেছে। সাধারণভাবে বর্তমান অভিভাবকরা কিন্তু কখনোই চায় না তার সন্তান বিকেএসপিতে পড়ুক। এই সাকিব আল হাসান কিন্তু বিকেএসপিতে পড়ে সেখান থেকে বাংলাদেশের নয় শুধু বিশ্ব ক্রিকেটের নাম্বার ওয়ান অলরাউন্ডার হয়েছে, যাকে নিয়ে কিন্তু আমরা গর্ব করি। এই সাকিব আল হাসানই যদি এই বিকেএসপিতে না খেলতো, ঝুঁকিটা না নিত, তাহলে কিন্তু কোনো গেইন আসতো না। আজকে সে ঝুঁকিটা নিয়েছে বলেই সে নাম্বার ওয়ান অলরাউন্ডার হতে পেরেছে। তাই আমরা বলতে পারি high risk high gain, no risk no gain. এবার এই উদাহরণটি কীভাবে অর্থায়নের ঝুঁকি ও মুনাফার নীতির সাথে সম্পৃক্ত সেটি দেখি। অর্থায়নের ক্ষেত্রে আমরা একটি উদাহরণ দিতে পারি। মনে করো তোমার কাছে দশ হাজার টাকা আছে। এই দশ হাজার টাকা নিয়ে যদি তুমি বাসায় বসে থাকো তাহলে কি সেখান থেকে তোমার এই টাকাটা বাড়বে? কখনোই বাড়বে না। বরং তুমি টাকাটা যদি বিনিয়োগ করো কোথাও, সেখান থেকে কিন্তু তোমার দুটি ঝুঁকি রয়েছে। এক, টাকাটা কমতে পারে, দুই, টাকাটা বাড়তে পারে। বাড়লে তুমি অনেক বেশি আনন্দিত হবে, কমলে তোমার সেখান থেকে অনেক বেশি দুঃখ পেতে হবে। সেইখান থেকে দাঁড়িয়ে তুমি ঝুঁকি নিলেই তোমার মুনাফাটা বাড়ার সম্ভাবনা রয়েছে, না নিলে কিন্তু টাকাটা সেই দশ হাজার টাকাই থেকে যাবে। তার মানে আমরা যদি বলতে পারি যে ঝুঁকি যত বাড়ছে প্রত্যাশিত মুনাফা তত বাড়ছে, ঝুঁকি যত তুমি কমিয়ে দিবে মুনাফা পাওয়ার সম্ভাবনাও তত বেশি কমে যাবে। এবার এটিকে যদি আমরা একটু গ্রাফিক্যালি প্রেজেন্ট করার চেষ্টা করি, আমরা ধরে নিলাম এক্স এক্সিসে ঝুঁকি এবং ওয়াই এক্সিসে আমরা ধরে নিতে পারি প্রত্যাশিত মুনাফা। এবার যদি ঝুঁকির এই পরিমাণটা ফর এক্সাম্পল এক পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট করি, তার মানে আমি বাড়াই, আমার অবশ্যই মুনাফা একশো টাকা থেকে আরও বেশি পরিমাণে বেড়ে যাবে। ফর এক্সাম্পল ধরে নিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা। তার মানে ঝুঁকি যত বাড়াচ্ছি মুনাফা পাওয়ার সম্ভাবনাও তত বেড়ে যাচ্ছে। ঝুঁকি যদি তুমি দুই পার্সেন্ট থেকে কমিয়ে এক পার্সেন্ট আনো, মুনাফা পাওয়ার সম্ভাবনাও কিন্তু দুইশো পঞ্চাশ থেকে একশো টাকা হয়ে যাবে। তার মানে ঝুঁকি যত বাড়ছে মুনাফা তত বাড়ছে, প্রত্যাশিত মুনাফা তত বাড়ছে। ঝুঁকি যত কমছে প্রত্যাশিত মুনাফা তত কমছে। এটাকে আমরা বলতে পারি ধনাত্মক বা পজিটিভ সম্পর্ক, ধনাত্মক বা পজিটিভ সম্পর্ক। এই জন্য বলা হয় যদি প্রশ্ন আসে কখনো ঝুঁকি ও মুনাফার মধ্যে কেমন সম্পর্ক বিদ্যমান, সম্পর্কটি হবে ধনাত্মক বা পজিটিভ। তাই যদি পরীক্ষায় কখনো এরকম প্রশ্ন আসে, আমরা কি করব? আমরা প্রথমেই এক লাইনে লিখে ফেলবো ঝুঁকি ও মুনাফার মধ্যে ধনাত্মক সম্পর্ক বিদ্যমান, তারপরে একটি উদাহরণ দিব এবং এরকম একটি গ্রাফ এঁকে দিব, তাহলেই আমাদের পুরো নাম্বারগুলো চলে আসবে। এবার তাহলে তোমরা একটি প্রশ্নের উত্তর দাও তো, ঝুঁকি ও মুনাফার মধ্যে কি ধরনের সম্পর্ক বিদ্যমান? আমার প্রশ্ন হচ্ছে ঝুঁকি ও মুনাফার মধ্যে কি সম্পর্ক বিদ্যমান? তোমরা ভিডিওটি একটু পজ করো, পজ করে তোমরা উত্তরটি দেওয়ার চেষ্টা করো। আমি কিন্তু ভিডিওর মধ্যে বলেছি। এইবার শোনো তাহলে উত্তর কি হবে। উত্তর হচ্ছে ধনাত্মক বা পজিটিভ সম্পর্ক বিদ্যমান। আশা করি ঝুঁকি ও মুনাফার নীতি আমাদের সবার কাছে পরিষ্কার।